উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসকের দপ্তরের সর্বদলীয় বৈঠকে SIR নিয়ে একাধিক বক্তব্য তুলে ধরলেন বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা। বৈঠক শেষে বাম ও শাসক শিবির SIR নিয়ে একই সুরে সরব হলেন। SIR হলে যেন কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাতিল না হয় তা নিয়ে মূলত আজ জেলা শাসক সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সামনে দাবি জানিয়েছেন রাজনৈতিক দলের সদস্যরা। এদিন ওই বৈঠক থেকে বেরিয়ে তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী জানান,
মূলত অল পার্টি মিটিংয়ে আজকে প্রাথমিক স্তরে SIR এর যে প্রসিডিওর স্টার্ট হবে সেই নিয়ে অল পার্টি মিটিং ডাকা হয়েছিল এবং এই মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কী শিডিউলে SIR এর কাজ শুরু হবে সেটার পাবলিকেশন করা হয়েছে। বেশ কিছু প্রশ্ন প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে করেছে। আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এই ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমরাও কিছু প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সিও অফিসের মাধ্যমে যোগাযোগ করে আমাদের এখানে আবার জানাবে বলেছেন এবং আমরা প্রত্যেকবারই এই মিটিংয়ে এটা উত্থাপন করেছি যে কোনোভাবেই যাতে ভোটার যারা বৈধ ভোটার তাদের যাতে ভোট কোনোভাবে যাতে বাদ না যায় সেটা নিয়ে আমাদের কনসার্ন আমরা প্রকাশ করেছি।
প্রসঙ্গত একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সমস্ত নতুন বিএলওরা আছেন, বিএলও যারা বাড়ি বাড়ি যাবেন, কাজ করবেন, তারা আতঙ্কিত আছেন কোথাও কোথাও গিয়ে, কারণ বিহারে।
দেখুন, সেটা নিয়ে আমি মন্তব্য করব না, সেটা পলিটিক্যালি আমাদের স্টেট লেভেলে ইলেকশন অফিস সিও ইলেকশনের কাছে সেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হয়েছে, সেটা দলের যারা মুখপাত্র সেই নিয়ে কথা বলবে।
Thank you.
অন্যদিকে সিপিএম নেতা সত্যসেবী কর জানান,
বললো আজ
অল পার্টি মিটিংয়ে যে কথাগুলো বলা হচ্ছে সে কথাগুলোই বলল। আমাদের অনেক যে জিজ্ঞাস্য তার উত্তর ওরা কিছু দিতে পারেনি। ওরাও বলছে আমরা এটা জেনে নিয়ে আপনাদের বলবো, কিন্তু আমরা যে কথাটা স্পষ্ট করে বলেছি, এই যে কথাটা বলা হচ্ছে যে স্বচ্ছ ভোটার লিস্ট হবে, এটা নির্ভর করে কিন্তু বিএলওরা কীরকম কাজ করবে তার উপরে। এই যে তিনবার যাবে বিএলও, কোনো বিএলও ইন্টেনশনালি তিনবার এমন সময় গেল যখন আমি নেই, তাহলে কি হবে? উত্তর দিতে পারেননি। এবং এখন একটা ভলেন্টিয়ার নিয়োগের কথাটা এসছে বিএলওর সঙ্গে। বিএলও নিয়োগও অনেকগুলো আপত্তিকর বিষয় আছে, যোগ্যতার বাইরে অনেক বিএলও আছে, সেটা আমরা উল্লেখ করেছি, নির্দিষ্ট করে অভিযোগ দিয়েছি। আর এই ভলেন্টিয়ার বলছে এরাও সরকারি কর্মী হবে, আমরা বলছি দেখি কি হয় না হয়। এখন ওরা অধিকাংশই উত্তর করতে পারছে না। আমরা বলেছি যে স্বচ্ছ ভোটার তালিকা, বিশেষ করে যারা মাইগ্রেন্ট লেবার
কারা উত্তর করতে পারছে না? কমিশন।
কমিশন, এবং স্বচ্ছ ভোটার তালিকা করতে গেলে আপনি তো মাইগ্রেন্ট লেবারদের বাদ দিতে পারেন না। এরকম বহু গরিব মানুষ আছে যাদের কাছে ওই এগারোটা কাগজ ঠিক ঠিক মতো রক্ষণাবেক্ষণ করার সুযোগ নেই, তাদের কি হবে? ওরাও সেই সব বিষয়ে নির্দিষ্ট কিছু বলছেন না। এবং আধার কার্ডটা আদৌ মান্যতা পাবে কিনা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। সবই বলছেন জেনে নিয়ে বলবেন। আমরা বলেছি যে কোনোভাবেই আপনি এই গরিব মানুষ, মাইগ্রেন্ট লেবার, তাদের আপনি বাদ দিতে পারবেন না এবং এদের হয়ে তার আত্মীয়রা যাতে সুযোগ পায় তাদের ফর্মটা ফিল আপ করা।
Thank you.
ঠিক আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।